আবাস যোজনায় বড় দুর্নীতি সামনে আসলো। বাংলাদেশি মানুষের নামে অন্যের জমিতে বাড়ি, বাংলাদেশি ব্যক্তির নামে অপরের জমিতে আবাস যোজনার বাড়ি। ঘটনা নদিয়া জেলার হরিণঘাটা থানার অন্তর্গত ঝিকরা গ্রাম পঞ্চায়েতের খ্রিস্টান পাড়ার। অভিযোগ, মফিজুল মণ্ডল নামে বাংলাদেশের খুলনা জেলার কলারোয়া থানারব জুইখালী গ্রামের বাসিন্দা। তার স্ত্রী এবং দুই কন্যাকে নিয়ে কখনো বাংলাদেশ, কখনো ভারতবর্ষের পশ্চিমবঙ্গের নদিয়া জেলার হরিণঘাটা ঝিকরা গ্রাম পঞ্চায়েতের খ্রিস্টান পাড়ায় বসবাস করেন। দুই দেশেই তার পরিচয়পত্র রয়েছে বলে অভিযোগ। দুই দেশের ভোট অধিকার প্রয়োগ করেন বলেও অভিযোগ তার নামে। হরিণঘাটা ঝিকরা খ্রিস্টান পাড়ায় ভাড়া বাড়িতে থাকেন তিনি। অভিযোগ, এই অঞ্চলে নিজের জমি না থাকা সত্ত্বেও অন্য অপরের এক জমিতে সরকারি বাড়ি পেয়েছেন তিনি। তাও একটা নয়, দুটো বাড়ি বলেও অভিযোগ। তা পরবর্তীকালে বিক্রিও করে দিয়েছেন ওই মফিজুল। অথচ এই অঞ্চলে যারা বহুদিন ধরে বসবাস করছেন তারা পাচ্ছেন না সরকারি বাড়ি এবং কোনো সরকারি সুযোগ সুবিধা। মফিজুল তৃণমূল কংগ্রেস করার সুবাদে সব সুযোগ সুবিধাই পাচ্ছেন বলেও অভিযোগ। এমনকি পর্যাপ্ত পানীয় জল, ট্যাঙ্ক সবই তার ভাড়ার বাড়িতে রয়েছে। ভাড়ার বাড়ির উদ্দেশ্যেও সরকারের থেকে নিয়েছেন ট্রিপল, তা এখন বাংলাদেশে পাচার করেছেন। এদেশের বিভিন্ন সুযোগ সুবিধা পাচ্ছেন, বিভিন্ন জিনিসপত্র পেয়ে বাংলাদেশে পাচার করছেন বলে অভিযোগ। মফিজুল এলাকায় ভাঙাচোরা জিনিসপত্র কেনা বেচার ব্যবসা করেন বলে জানা যায়। আরও অভিযোগ, সাম্প্রতিক মাস দেড়েক আগে বাংলাদেশ গিয়েছিলেন, কিন্তু গত তিন দিন যাবৎ বাংলাদেশ থেকে ফিরে ভারতবর্ষে এসেছেন। এখানেই প্রশ্ন, বাংলাদেশে এই অস্থির পরিবেশের মধ্যে কি করে বাংলাদেশে গেলেন আর কি করেই বা বাংলাদেশ থেকে ভারতবর্ষে এলেন মফিজুল? এলাকাবাসীদের অভিযোগ এবং যারা এলাকার বিরোধী দল করে তাদের অভিযোগ, শাসক দল করলে সব হয়, প্রশাসন হাতের মুঠোয় থাকে, সব সুযোগ সুবিধাই পাওয়া যায়, কিন্তু বিরোধী দল করলে কোনো কিছু পাওয়া যায় না। এই পরিস্থিতি এলাকার এবং এই রাজ্যের। প্রশ্ন হচ্ছে প্রশাসনের ভূমিকা নিয়ে। প্রশাসন সব জেনেও কি করছে, নাকি প্রশাসনের আড়ালেই সব দুর্নীতি চলছে? সব তথ্য এলো আমাদের হাতে। এলাকার মানুষ রীতিমতো আতঙ্কে। মফিজুল এলাকায় কোনো বড়সড় দুর্ঘটনা ঘটিয়ে বাংলাদেশে না চম্পট দেয়।
এইটা এটা ভাই আমার ওই সময় কোনো ইয়ে নেই, বলছে তুমি যদি নাও তাহলে নাও, নাহলে তোমারটা আমি অন্য লোকের দিয়ে দেবো।
তো সেটা অন্যায় হলো না?
অন্যায় আমি সেই সময়
কাউকে বঞ্চিত করা হলো না? এলাকার মানুষ যারা পাওয়ার কথা ছিল তারা পেল না।
সেটা বঞ্চিত করলে তারা করেছে, আমি করিনি।
কারা? তৃণমূল কংগ্রেস।
তো তারাই করতে পারে যারা ওই সময় নেতৃত্ব দিত তৃণমূল কংগ্রেস।
কোন দলে?
আমি ওই সময় অ্যাকচুয়ালি সিপিএম করতাম, এখন ওই তৃণমূলের সমর্থন আমি আর রাজনীতি ছেড়ে দিয়েছি।
এখন তৃণমূল করেন।
ওসব রাজনীতি বললাম তো একটু আগে যে বাংলাদেশে গেছে, দু চার দিনের মধ্যে আসবে।
এখন আপনার বউটাও কোথায় আছে? এটা কার বাড়িতে ভাড়া থাকেন?
এটা কুমারেশ দাস।
আপনার নাম?
আমার নাম মফিজুল মন্ডল।
মফিজুল। ঠিক আছে, আপনি যান, ভেতরে যান।
আহ, কার থেকে কার থেকে কিনেছেন?
মাইকেলটা কে?
আমি মাইকেলের থেকে কিনেছি।
মাইকেল কি
কথা বলবে না।
মাইকেল দাস।
ওনার থেকে কিনেছেন? এই জমিটা ওনার?
হ্যাঁ হ্যাঁ, বাড়িটাও না, বাড়ি শুদ্ধ জমি শুদ্ধ কিনেছি।
আর বাড়িটা কার? বাড়ি নাকি মফিজুল পেয়েছে।
না, আমি ওই যে জিনিস কেন, এরা আমার গার্জিয়ান।
সেক্ষেত্রে যেটা জানতে পারছি যে মফিজুলের নামেই বাড়ি নেওয়া হচ্ছে।
না, হ্যাঁ,
হ্যাঁ, মফিজুলের নামে বাড়িটা পেয়েছে।
এই বাড়িটা খুলনাতে মাইকেলের নামে
বাড়ি পেয়েছি।
হ্যাঁ,
কিনেছিল, এই বাড়িটা মফিজুল
বাড়িটা এসেছে, ও মাইকেলের জমিতে বাড়িটা বানিয়ে দিয়েছে। ওই দিদি ভাই বাড়িটা কিনেছে।
আচ্ছা, কিনেছে মাইকেলের থেকে?
হ্যাঁ, মাইকেল থেকে কিনেছে।
আর তাহলে মফিজুলের নামে বাড়ি এসছে?
হ্যাঁ, মফিজুলের নামে বাড়িটা এসেছে।
মাইকেলের জমিতে মফিজুলের বাড়ি হয়েছে?
হ্যাঁ, বাড়ি হয়েছে।
দুজনে মিলেই করে- এটা করেছে?
হ্যাঁ, দুটো দুইজনে মিলে এটা করেছে।
পরে ওনার কাছে বিক্রি করেছে?
হ্যাঁ, ওনার কাছে বিক্রি করেছে।
এরকম কি আরো ঘটনা এই এলাকায় রয়েছে?
এখন এরাই তো দেখা যাচ্ছে, আরো থাকতেও পারে মধ্যে মধ্যে।
তা বলতে পারবো না।
মফিজুলের নামে তো আরো একটা নাকি বাড়ি রয়েছে, ওর শ্বশুরের নামে।
ওই এই যে এই দুটো ঘর, এই দুটো ঘর।
শ্বশুরের নামে আছে, সেটাও তো বিক্রি করেছে, কিনে সেটা খেয়ে নিয়েছে।
সেটা বি-
আমার নামে ঘর আছে, আরেকজন গাছ ঝোলা পেয়ে যাচ্ছে।
তার মানে আবাস যোজনার এই দুর্নীতি চলছে।
হ্যাঁ, চলছে তো।
আরে এই বাড়ি ছিল, এখানে নাম লেখা।